সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে এগারোই নভেম্বর মঙ্গলবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে যে একেবারেই বটমে চলে আসা যে তিনটি Share ঝড়ের গতিতে আগানোর জন্য রেডি। এই শিরোনাম নিয়ে আমি আজকে আপনাদের সামনে যেই তিনটি Share নিয়ে আলোচনা করব, সেই তিনটি Share একেবারেই বটমে চলে এসেছে এবং এই তিনটি Share আর আমরা দেখছি অনেক হাই অবস্থান থেকে একেবারে বর্তমান বাজারের পরিস্থিতি অনুযায়ী বটমে চলে এসেছে এবং আজকে শেয়ারটির ইউটার্ন হয়ে একটা ভালো অবস্থান তৈরি করেছে এমন একটি Share আজকে আলোচনা করে তিনটি শেয়ারের মধ্যে প্রথম শেয়ারটি হচ্ছে অগ্নি সিস্টেম। IT সেক্টরের এই শেয়ারটি দেখুন সাত লাখ চুয়ান্ন হাজার ভলিউম নিয়ে এক কোটি বাহান্ন লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে এক টাকা বিশ পয়সা বেড়ে ছয় দশমিক দুই আট পার্সেন্ট ইনক্রিজ করে বিশ টাকা তিরিশ পয়সা ক্লোজ Price ছিল। অগ্নি সিস্টেম শেয়ারটি দেখুন, আমরা এভারেজ Price সবসময় থাকে উনত্রিশ টাকা চল্লিশ, তিনশো দিনের মধ্যে সেই লেভেল থেকে উনিশ টাকা দশে চলে এসেছিলো। তো সুতরাং একেবারে বটমে চলে এসেছিলো, এটা বলার কোনো প্রতিবন্ধকতা নাই এবং ইনস্টিটিউট কর্তৃক এবার কিছুটা বেড়েছে। পি রেশিও চোদ্দো দশমিক নয় তিন, চমৎকার সেফটি, বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। নেট অ্যাসেট ভ্যালু সতেরো টাকা উনত্রিশ। ফার্স্ট কোয়ার্টারে শেয়ারটির ইপিএস দিয়েছে চৌত্রিশ পয়সা। দেখুন অ্যানুয়ালে ছিল একাশি পয়সা, ফার্স্ট কোয়ার্টারে চৌত্রিশ দেওয়ার ফলে শেয়ারটির বর্তমানে ইপিএস দাঁড়িয়েছে এক টাকা ছত্রিশ পয়সা। অসাধারণ ইপিএস শেয়ারটির ইপিএস অ্যানুয়াল থেকে এই ফার্স্ট কোয়ার্টার অনেক বেশি। সুতরাং বটমে চলে আসা এই শেয়ারটি কিন্তু সামনে মুভমেন্টের জন্য রেডি, কারণ শেয়ারটি অ্যানুয়াল ইপিএস এর চাইতেও অনেক গুণে বেড়ে গেছে। এরপর আমরা যে দ্বিতীয় দ্বিতীয় শেয়ারটি আলোচনা করব, এই শেয়ারটি আমরা এর মধ্যে আমরা দেখছি একেবারে বটম লেভেলে চলে এসেছে এবং এই শেয়ারটিও সামনে একটা ভালো কিছুর সম্ভাবনাও কিন্তু উকি দিচ্ছে। তেমন শেয়ারটি হচ্ছে সোনারগাঁ টেক্সটাইল। বি ক্যাটাগরির এই শেয়ারটির আমরা আজকে এক লাখ উনষাট হাজার ভলিউম নিয়ে ছত্রিশ লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে এক টাকা বিশ পয়সা বেড়ে পাঁচ দশমিক চার আট পার্সেন্ট ইনক্রিজ করে তেইশ টাকা দশ পয়সা ক্লোজ Price ছিল। সোনারগাঁ টেক্সটাইল দেখুন শেয়ারটির তিনশো দিনের মধ্যে এভারেজ Price পঁয়ত্রিশ টাকা দশ, সেই লেভেল থেকে কত নিচে নেমে এসেছে, একেবারে বটমে চলে একুশ টাকা নব্বই চলে এসেছিলো দশই নভেম্বর। এবং এই শেয়ারটি এই যে একটা বটমে চলে আসার পর শেয়ারটির আজকে কিন্তু ফার্স্ট কোয়ার্টারের ইপিএস ঘোষণার ডেট রয়েছে। এরপর এই শেয়ারটি আমরা যে বিষয়টি দেখব, অনলি অলরেডি আশি পয়সা মাইনাস ইপিএস আছে অ্যানুয়ালে। সুতরাং এই শেয়ারটি যদি সামান্য পরিমাণ পজিটিভ ইপিএস দেয়, কারণ গতবার কিন্তু দু পয়সা পজিটিভ ইপিএস ছিল, তো এবার যদি সামান্য পরিমাণও পজিটিভ ইপিএস দেয় তাহলে কিন্তু শেয়ারটির ইপিএস পজিটিভে চলে যাবে।
সেই জন্য যেহেতু ফার্স্ট কোয়ার্টার, সেই জন্য এই শেয়ারটিরও কিন্তু একটা বড় ধরনের কিছু হওয়ার সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তো বন্ধুরা, আমরা দেখছি শেয়ারটি কিন্তু কন্টিনিউয়াসলি একবারে পতন হয়ে বাহান্ন পঞ্চাশ লেভেলের উপর থেকে নেমে এসে একুশ টাকা নব্বই হিউজ পরিমাণে কারেকশন হয়ে বটমে চলে এসেছে। এরপর এই শেয়ারটির আমরা ফার্স্ট কোয়ার্টারের পর এর একটা বড় ধরনের সম্ভাবনাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না, যদি ফার্স্ট কোয়ার্টার পজিটিভ আসে। এরপর আমরা আজকের যে আলোচিত Share নিয়ে আলোচনা করছি তিনটে, তিনটার মধ্যে দুটি আলোচনা আপনাদের সামনে করলাম। এরপর তৃতীয় যেই শেয়ারটি আপনাদের সামনে আলোচনা করব বন্ধুরা, আমাদের আজকের আলোচিত সবশেষের শেয়ারটি যেটি আমরা আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসি। আজকে ছয় কোটি বাইশ লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে শেয়ারটি দুই দশমিক পাঁচ নয় পার্সেন্ট ইনক্রিজ করে একশো এগারো টাকা দশ পয়সা ক্লোজ Price ছিল। শেয়ারটি দেখুন দু টাকা আশি পয়সা Price ইনক্রিজ করেছে এবং শেয়ারটি কিন্তু একরকম বটম লেভেলে চলে এসেছে এবং শেয়ারটির আমরা বেশ কিছুদিন ধরেই শেয়ারটির এই একশো নয় দশ এই লেভেলে কিন্তু শেয়ারটির লেনদেন হতে দেখেছি। এভারেজ Price নিরানব্বই সত্তর হলেও শেয়ারটিতে বর্তমান এভারেজ Price থেকে বেশি হলেও শেয়ারটি কিন্তু একশো নয় দশ Price একটা ওভারঅল রেট বলা যায়। শেয়ারটি সবসময় আমি এই আমরা এই রেটে দেখি। তো এর ইতিপূর্বে শেয়ারটি কিন্তু একশো উনিশ বিশ টাকা একুশ, এই যে একুশ টাকা এই লেভেলে কিন্তু শেয়ারটি কিন্তু ক্রস হওয়ার অপেক্ষায় রয়েছে। আগামী দিনগুলোতে সরকারি এই শেয়ারটির বর্তমানে পি রেশিও পাঁচ দশমিক আট শূন্য, থার্ড কোয়ার্টার ইপিএস দেওয়ার পর এইটি অবস্থান আছে পঁচিশ পার্সেন্ট ক্যাশ চব্বিশে দিয়েছে। তো সুতরাং এই সরকারি এই শেয়ারটি মিসসেলিনিয়াস সেক্টরের শেয়ারটি কিন্তু very very strong fundamental share এবং বাজার যেহেতু অনেক দিন খারাপ অবস্থান ছিল, সুতরাং বাজার ভালো অবস্থান হলে এই শেয়ারগুলো ফান্ডামেন্টাল স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ারগুলোর উপরে নজর বিনিয়োগকারীদের, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের বেশি থাকে। যেহেতু পি রেশিও কম পাঁচ দশমিক আট শূন্য, ইপিএস এর গুরুত্ব ভালো, ওভারঅল ডিভিডেন্ড হিস্ট্রি ভালো, সব কিছু মিলে এই বিএসসি শেয়ারটি কিন্তু যেহেতু ভালো একটা লেনদেন রিসেন্ট টাইমে হচ্ছে, সুতরাং এই শেয়ারটি যে আগামী দিনগুলোতে বা একটা ভালো ধরনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, সেটা অস্বীকার করা যাবে না। তো বন্ধুরা, আমরা আজকে যেই আপনাদের সামনে যেই তিনটি Share নিয়ে আলোচনা করলাম, এই তিনটি Share আলোচনার মানে কিন্তু এটা নয় যে আপনাদেরকে বাই বা সেল করার জন্য আলোচনা করছি। শুধুমাত্র Share করলে অবস্থা জানানো বোঝানো ধারাবাহিক আলোচনা হিসেবে আলোচনা। এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে বন্ধ হয়ে ভালো থাকুন। সালামু আলাইকুম।